আইসক্রিম আছে, মজাদার আইসক্রিম। আরে ওই দেখা যায় আইসক্রিমওয়ালা, তাড়াতাড়ি মিনা চোখের ভিতরে হাত দিয়ে দিই, আমার কাছে দশ টাকাই আছে, ওটা দিয়ে আমার কিছু খেতে হবে। আরে মামু আমাকে একটা আইসক্রিম কিনে দেন। আরে মিনা তোকে তো আইসক্রিম কিনে দিলাম, তুই আইসক্রিম খেতে খেতে এটা কি অবস্থা করছস? মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো।
আরে রাস্তার ভিতরে তো একটা খেলনা পড়ে রয়েছে, কিন্তু এটা অটোমেটিক লড়তেছে কিভাবে? আরে তাড়াতাড়ি আমি পালিয়ে যাই, এটা তো দেখতে পারতেছি আমার দিকে আসতেছে। আরে চম্পা কি হয়েছে, তুই কেন দৌড় দিতাছস? আরে ভাইয়া রাস্তার ভিতরে একটা খেলনা দেখতে পারছি, এটা আবার দেখলাম আমার পিছন পিছন আসতেছে, এটা অটোমেটিকই চলতেছে। আরে সত্যি নাকি? হ্যাঁ ভাইয়া তুমিও দেখো, ওই দেখো এটা অটোমেটিকই চলতেছে। আসলেই তো, তাহলে কিছু একটা করতে হবে। আমার মনে হচ্ছে এটার ভিতরে কোনো একটা গন্ডগোল আছে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু একটা করতেছি। আরে খেলনাটার ভিতরে তো রশি বাঁধা আছে। আচ্ছা ঠিক আছে, রশি ধরে ধরে আমি চলে যাই, দেখি কোথা থেকে এটা লড়াইতেছে। আচ্ছা তুমি টেবিলের পিছনে। আরে রশিটা এত শক্ত কেন? ওয়াও, তুমি টেবিলের পিছনে বসে বসে আমাদেরকে ভয় দেখাইতেছিলা। আচ্ছা ভাইয়া তাহলে আমি পিছন দিয়ে চলে যাই। এই তুই এটা কি করলি, আমাকে ভয় দেখাইতেছিলি রশির ভিতরে এই খেলনাটা বেঁধে বেঁধে। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো কাজ করছো, আর জীবনেও হবে না। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আমার নতুন বাইকটা আমি মজা করে চালিয়ে নেই। এই তুই এখান থেকে নেমে যা, আমি এই বাইকটা এখন চালাবো। এই দেখ মিনা, তোর জন্য তো আমি অনেক বড় একটা বাইক কিনে আনছি। ভাইয়া আমি তো অনেক বেশি খুশি, তাহলে এই বাইকটা আমি চালাবো। আচ্ছা ঠিক আছে, এটা তো তোর জন্যই আনছি, তাহলে তুই এটা চালা। বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে আমি বাইকটা নিয়ে বাসায় চলে যাই। এই দেখ বোন, আমি তো একটা বাইক কিনে আনছি। আরে এটা থেকে নেমে যা, এটা এখন আমি চালাবো। আরে এই বাইকটা তো তোর জন্য আনি নাই, এটা তো মিনার জন্য আনছি। তুই তো অনেক বড় মানুষ, তোর জন্য তো বড় বাইক, এটা তো ছোট বাইক। আচ্ছা ঠিক আছে মিনা, কান্না করো না, তাহলে তুমি এই চিপসটা খেয়ে নাও। আরে মিনা তুমি আমাকে চিপসটা দিয়ে দাও, আর তুমি বাইকটা চালাও। আচ্ছা ঠিক আছে।
Like and subscribe. আজকে আমি মজা করে চিপসগুলো খাবো না, তুমি তোমার চিপসগুলো নিয়ে যাও। আরে চম্পা কি হয়েছে সেটা তো বলো। তোমাকে তো আজকে অনেকগুলোই খাবার কিনে দিয়েছি, তারপর তুমি এই খাবারগুলো কেন ফেলে দিলা? আরে মামা আমি তোমার খাবারগুলো আর খাবো না। আর কি হয়েছে সেটা তো বলবো আগে। আর মামা আমাকে বাইক দিয়ে ঘুরতে নিবা না? আজকে তোমাকে বাইক দিয়ে ঘুরতে নিতে পারবো না। আচ্ছা বাইক দিয়ে ঘুরতে নেওয়ার জন্যই তুমি রাগ করছো? হ্যাঁ মামা, আমার বাইকের ভিতরে তো তেল নাই। আরে তোমার বাইকে তেল কোনোদিনই থাকে না, আমাকে বাইক দিয়ে ঘুরতে নিবা কিনা সেটা বলো। যদি ঘুরতে না নাও তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, আর তোমার চিপস তুমি রেখে দাও, আমি এখনই চলে যাইতেছি, আমি বাসায় চলে যাই। আরে মিনা তো দেখতে পারতেছি আমার সাথে অনেক রাগ করছে, এখনই আমি বাইকটা নিয়ে আসতেছি, তাহলে মিনাকে বাইকে করে আজকে ঘুরিয়ে আনবো। আরে মিনা তুই রাগ করিস না, এই তো বাইক নিয়ে এসেছি, তাড়াতাড়ি বাইকের পিছনে উঠে যা। আচ্ছা মামা তাহলে আমরা আজকে অনেক মজা করে ঘুরে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দর করে মামাকে ধরে বস। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
তোমরা সবাই তো মজাদার ড্রিঙ্কস খাইতেছো, আমাকে একটু ড্রিঙ্কস দিলা না। আরে এটা কি হয়ে গেল? মিনা তো দেখতে পারতেছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আয় হায়, এটা কেমনে কি? তাহলে চল ওকে তাড়াতাড়ি এখান থেকে ধরে উঠাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলো ভাইয়া। আরে এই মিনা তোর কি হয়ে গেল? তাড়াতাড়ি উঠ, উঠে এখানে বস। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো বসছি, এখন বল তুই কি খেতে চাস? আরে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি ড্রিঙ্কস খেতে চাই। আচ্ছা ঠিক আছে, এই নাও ড্রিঙ্কসটা খেয়ে নাও। বাহ, এটা খেতে তো পুরা ইয়ামি। তোমাদের সবাইকে তো আমি বোকা বেনে ড্রিঙ্কসটা নিয়ে নিলাম। বড় ভাইয়ের ড্রিঙ্কসটা তো খেয়ে নিছে, এখন রাজুর ড্রিঙ্কসটা খেতে হবে।
আরে আরেকটা ড্রিঙ্কস লাগবে। আরে রাজু, তাহলে তোর ড্রিঙ্কসটা তাড়াতাড়ি দিয়ে দে। না বড় ভাই, আমার ড্রিঙ্কস আমি দিতে পারবো না। আরে ওর অবস্থা খুবই খারাপ, তাহলে তাড়াতাড়ি দিয়ে দে। বাহ, এটা খেতে তো পুরো ইয়ামি ছিল।